আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চিকেন পাকোড়া বানিয়ে দেখাবো, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমে পাঁচশো গ্রাম মুরগি নিয়েছি, মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি এবং মুরগিটাকে আমি ছেদা করে নিয়েছি ভালো করে। দিয়ে এখন প্রথমে দিলাম আমি লবণ, তারপরে দিলাম আমি ধনিয়া পাউডার, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কারি পাউডার, আর দিয়ে দেবো এটা একটা ঠান্ডা মশলা, আর দিয়ে দেবো চিকেন পাউডার, চিকেন মশলা। তো এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়া। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট এক চামচ, আর দিয়ে দেবো এটা মুরগির একটা টেস্টি আছে মুরগিটা, এটা দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো, মাখার পরে রেখে দেবো। আর একটা জায়গাতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তো আমি একটা চিপস নিয়েছি আলুর, চিপসটা আমি গুঁড়া করে নেব। গুঁড়া করার পরে ভালো করে গুঁড়া করে নেব। তো ফাইনালি গুঁড়া হয়ে গেছে, ফাট করে নিয়েছি। তারপরে আমি ডিমটা দিয়ে দেবো মুরগিতে মাখিয়ে, মুরগিটা ডিমটা মাখিয়ে নেব। মাখানোর পরে মাখা হয়ে গেলে আমি একটা একটা করে আমি ওই চিপসের মধ্যে ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেলে আমি পুরোটা মাখানোর পরে ফ্রাই করে নেব। আমি পনেরো মিনিট ফ্রাই করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর রেসিপি এবং খুবই টেস্টি। দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনারা বানিয়ে খেলে আমাকে জানিয়ে জানাবেন কমেন্ট বক্সে কেমন হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সিদ্ধ হয়ে গেছে, সুন্দর এবং খেতে খুবই টেস্টি, খুবই ভালো। ধন্যবাদ।